লাশের বল লাগাছে ভাই, আর কাল লাগে করবে না রে। কালকে সোয়াবিন তেল বেটা দুই কেজি বলছি আর চালা
বলেন দিকে। ওই স্যার কি করলো? আসলে সাইকেল সাইকেল আমার কি ওজন হবে তো মনে হয় দুই তিন দিন ধরে উঠে খায়।
লাশে ও তাই তুমি মোবাইল কেন আছে, মোবাইল কেন তো
স্যার আইছি তো স্যার।
তাই আর লাস্টে কাল লাগাতে হবে। ও আপনি এত সুন্দর, আগে আগে কত ছিলেন? আমি সিঙ্গেল পরে রয়েছি আজ দুই তিন বছর হয়েছে। কি সুন্দর। আহা,
কি ব্যাপার স্যার, আপনি ভিডিও কল কালা কথা স্যার দিনি দিনি
লাশের বল লাগাছে ভাই।
স্যার I কই দিয়ে মাটিয়ে না দিলি স্যার, আর কালকে কই দিয়ে স্যার এক হাজার দিতে
মাথা গেছে,
না।
হ্যাঁ কি জানি বলছিলেন? ও ধর এই আমরা সামনের লাশটা সান দেখছেন, সে তো মারা গেছে, তাই আর কাল লাগে করবে না রে, মানে গল্প। আপনি তো সিঙ্গেল হয়ে গেছেন, আমার সাথে একটু করে না রে, মানে গল্প। তাহলে তো স্যার আইসেন, শান্তটা কি হয়েছে মানে কিচ্ছু বুঝতে পারছি না, না কিভাবে মারা গেছে একটু তদন্ত করে দেখেন।
হ্যাঁ, এই তো আসলাম। তো ঠিক আছে, আমি দেখছি তদন্ত করে।
দেন স্যার ব্যাং আসতে যান দেন দেন স্যার আসেন দেন স্যার
কাকিমা ব্যাগলো
স্যার লইতাছি না বুঝলি স্যার।
ওকে তো সম্ভবত গলা টিপে মারা হয়েছে। তো আমি কয়েকটা পিক তুলে নিলাম। তো আমি ল্যাবে যেয়ে পরীক্ষা করে দেখবো ওকে কিভাবে মারছে।
স্যার সামনে কি স্যার সামনে কি কি দাদা
এটা তো ছুরি দিয়ে মারা হয়েছে। আমাদের ল্যাবে নিয়ে তারপরে ফিঙ্গারপ্রিন্ট নিয়ে তারপরে দেখবো আমাদের ক্রিমিনাল রেকর্ডের সাথে কার সাথে মিলে, তারপরে তোমাদেরকে জানাবো। হ্যাঁ, আচ্ছা, কিছু দিবা না আমাকে হালকা পাতলা?
আর স্যার আপনারা কি একটু পেঁচিয়ে করবেন, দালাল করে দিয়ে এক হাজার টাকা দিয়েছে, সামসা খাইলাম আমরা খাইলাম জান।
পাঁচশো টাকা? আর পাঁচশো দাও।
স্যার
তাহলে আসার পকেটে দেন কি এলো এখন কি ডারবি খাইতে না ধরেন স্যার জান, তদন্ত করে তাড়াতাড়ি জানান বুঝছেন নি?
আচ্ছা আচ্ছা, লাগবে না।
স্যার স্যার কি স্যার?
তাড়াতাড়ি স্যাররা আর ওয়ান ফাইভ লইল, লাসারে হাসপাতালে নিতে।
স্যার আপনার আরন ভাবে কি আপনার আরন ভাবে তেল ভরেন না, ডিজেলের জন্য কমেন্টার বলেন ডিজেল।
কালকে সোয়াবিন তেল বেটা দুই কেজি বলছি আর ডিজেল আয় এক কেজি বাইক খানালে আড়া দিই কি কর স্যারে বলছে আগের মতন ফকির হয়ে গেছি। আগে তো লাস্টে বহুত কাম আছে, আবার কামান যাইবো হাসপাতালে নি পিকনিক ঢুকে বেশি আলাইলে তো কামাই বাদ তোলাক বেশি এলাম না, বেশি এলাম স্যার একটা আইফোন লইতে এরম তারা তারা স্যামসাং মালটা লই দিয়ে আমার আর আইফোন লই দে উড়া লাসের উড়া
ও স্যার আমি তো ফকির রয়েছে না। কি কাম স্যার লই আইছি। ও স্যার ইন সামসামালটা সামসামালটা খাবা।
উঠ উঠ লাস উঠ আলার পালা উঠস না গালাম দিন কি কাজ আলার উঠ লাসের সাইকেল উঠা
No, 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 no.
এ তুই ধাক্কা দে ধর এখন ধাক্কা এ লাস চালা চালা
ও স্যার কি করলো? আসলে সাইকেল সাইকেল।
লাসে সাইকেল চালা না চালা আই চালা হাসপাতালে নিতে।